ইউরোপ গেলেই লাখ লাখ টাকা বেতনের কাজ, অল্প দিনেই বনে যাবেন কোটি টাকার মালিক। কয়েক বছর পর বাড়ি ফিরবেন তারা। এমন স্বপ্ন পূরণের আশায় লিবিয়া থেকে সাগরপথে ইউরোপের দেশ ইতালি যাওয়ার উদ্দেশ্যে হাসিমুখে বাড়ি থেকে বের হয়েছিলেন বেশ কয়েকজন যুবক। কিন্তু তাদের সেই স্বপ্ন ভূমধ্যসাগরে থেমে গেল। মাদারীপুরের রাজৈর উপজেলার পাঁচ যুবকের জীবন। দীর্ঘ ৭৮ দিন পর কফিন বন্দী হয়ে বাড়ি ফিরলেন তারা। ইতালি যাওয়ার সময় ভূমধ্যসাগরে ট্রলার ডুবির ঘটনায় নিহত আট বাংলাদেশির লাশ স্বজনদের গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। এ সময় মরদেহ দেখে স্বজনেরা কান্নায় ভেঙে পড়েন। স্বজনদের পাশাপাশি মরদেহ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন সব শ্রেণীর মানুষ। ধর্মীয় রীতিনীতি অনুযায়ী নিহতের প্রত্যেকের পারিবারিক গোরস্থানে দাফন কাফনের কাজ সম্পন্ন করা হয়েছে। গত ২৪ ফেব্রুয়ারি ৩২ জন ধারণ ক্ষমতার একটি ইঞ্জিন চালিত ট্রলারে ৫৩ জন যাত্রী নিয়ে লিবিয়া থেকে ভূমধ্যসাগর দিয়ে ইতালির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। পথে তিউনিসিয়ার ভূমধ্যসাগরে ট্রলারের ইঞ্জিন ত্রুটি দেখা দেয়। পরে ইঞ্জিনে আগুন ধরে ভূমধ্যসাগরে ডুবে যায়। এ সময় আট বাংলাদেশি যুবক মারা যায়। এর মধ্যে পাঁচজনের বাড়ি মাদারীপুরের রাজৈরে। গত বৃহস্পতিবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি এয়ারলাইন্সের একটি বিমানে দুপুর ১২টার দিকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে লাশ এসে পৌঁছায়। পরে বিকাল ৫টার দিকে লাশগুলো ময়নাতদন্তের জন্য নিয়ে যায় পুলিশ। এরপরই আইনি প্রক্রিয়া শেষে আজ শুক্রবার লাশগুলো স্বজনদের কাছে বুঝিয়ে দেন থানা পুলিশ। নিহতরা হলেন মাদারীপুরের রাজৈর উপজেলার কোদালিয়া বাজিতপুর গ্রামের কাজী মিজানুর রহমানের ছেলে সজীব কাজী, খালিয়া ইউনিয়নের পশ্চিম সরমঙ্গল গ্রামের ইউসুফ আলীর ছেলে মামুন শেখ, সেন্দিয়া গ্রামের সুশীল বৈরাগীর ছেলে সজল বৈরাগী, কদমবাড়ি ইউনিয়নের উত্তরপাড়া গ্রামের পরিতোষ বিশ্বাসের ছেলে নয়ন বিশ্বাস, কবিরাজপুর ইউনিয়নের বেশমদিয়া গ্রামের কাউসার ও।
উন্নত জীবনযাপনের উদ্দেশ্যে সে লিবিয়া হয়ে ইটালি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। লিবিয়া থেকে রওনা দেওয়ার পরে তিউনিসিয়া যাওয়ার পর ওর নৌকাডুবি হয়। নৌকাডুবিতে ওরা প্রায় 7 থেকে 8 জন মৃত্যুবরণ করে। তো তিউনিসিয়ায় ওদেরকে হিমাগারে রাখা হয়েছিল। তো আমরা আশাই ছেড়ে দিয়েছিলাম যে হয়তো এই লাশ আর আমরা ফিরে পাবো না, কিন্তু মানবতার ফেরিওয়ালা বাংলার প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার ঐকান্তিক প্রচেষ্টায় এবং মাননীয় মন্ত্রীর প্রচেষ্টায় আজকে আমরা এবং বিভিন্ন ডিপার্টমেন্টের সচিব মহোদয় যারা আমাদেরকে সহযোগিতা করেছেন এই লাশ আনার ব্যাপারে, আমরা পরিবারের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যে আজকে যে লাশ এসেছে বাংলাদেশে ৮টি লাশ, বিগত ২.৫ মাস পূর্বে মারা যায় এবং ২.৫ মাস পরে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে তাদের নিজ খরচায় আজকে এই প্রত্যেকটি লাশ তার স্বজনদের কাছে বাংলাদেশে পৌঁছেছে।
লিবিয়ার ভূমধ্যসাগরে নৌকা দুর্ঘটনা।
এবং আমার পশ্চিম সরমঙ্গল খালি ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড, এখানে আমার প্রতিবেশী আমার ভাতিজা মামুন শেখ, সেও সেখানে ছিল এবং মারা গিয়েছে। আজকে আমরা তার লাশ পেয়েছি, আমরা খুবই আনন্দিত।
আসলে আমাদের এলাকাবাসী খুবই মর্মাহত, এই লাশের জন্য সবাই অপেক্ষা করছিল। আজকে সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ, কারণ এই লাশটি আসার জন্য তার পরিবার সহ এলাকাবাসী আমরা সবাই আত্মতৃপ্তি প্রকাশ করছি এবং তাদের প্রতি খুব কৃতজ্ঞতা প্রকাশ করি সরকারের প্রতি।
আমার কাছে টাকা কিনে উঠে ডাক্তার কাছে যাবে না, নিয়ে যাই, অসুস্থ দেখতে বেড়াই,
কাইন্দেন না,
কোনো মিলে বানাইতে পারি না বাবা আমি।
বাড়েনি।
তো ভালো মনের মানুষ ছিল, খুব ভালো ছিল। ও আর কি খেলাধুলা নিয়ে বেশিরভাগ টাইম খেলাধুলা নিয়ে পার করতো। তো ও লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথে ভূমধ্যসাগরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলাম যে মামুনের লাশটা যাতে আমাদের মাদারীপুর জেলার এই টেকেরহাটে আসে। এজন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে।
এই বাচ্চা লিবিয়া যা ইতালি যা চলতাল লিবিয়া বসে বোট বাসতে মারা গেছে। এই লাশ ফেরত আনছে, এই দেখতে এসে লোকজন।
শুনছি মারা গেছে। তো ফেব্রুয়ারির 18 তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করি এবং বাংলাদেশ লিবিয়া দূতাবাসের সাথে যোগাযোগ করি আমি। যোগাযোগ করার পরে এবং আমার সচিব স্যার আছে, সে আরও দুইজন সচিব স্যারকে দিয়ে মন্ত্রণালয় থেকে বাজেট পাশ করায় এবং প্রবাসী মন্ত্রণালয়ের সচিব স্যাররা এই আনার বিষয়ে সহযোগিতা করছে, বাজেট দিছে। তো বাংলাদেশ দূতাবাস অনেক কষ্ট করছে, আর তারা না হলে লাশ দেশে আসতো না। গতকাল আসার পরে আমরা লাশ গাড়িতে উঠাবো, তখন পুলিশ আইসা বলে পোস্টমর্টম করতে হবে। আমরা তখন অনেক ইয়া করছি, সাংবাদিক ভাইরা ছিল, তারাও অনেক ইয়া করছে, তো আমাদের আটকায় রাখছিল, দেয় নাই। তো ঢাকা মেডিকেলে নেওয়ার পরে রাইখা দিছিল। এই অর্থভাবে আমাকে একদিন ভোগাইলো, লাশ সেইভাবে ই কইরা আটটা লাশই নষ্ট করলো, মানে কেউ মুখ দেখতে পারলাম না আমরা, মানে গরমের মধ্যে রাইখা দিছিল, কোনো ফ্রিজে এসে রাখে নাই এবং পোস্টমর্টম আগেই করা ছিল। তারা যদি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করতো, দূতাবাসের সাথে যোগাযোগ করতো, তাহলে রিপোর্ট ইটি পাইতো সব কিছু। তো আমি গতকালকে রাতে পরে ওই রিপোর্টগুলা পাঠাই, তারপরে আজকে আমাদের লাশ একটা খোলার পরে বাকিগুলা না খুলেই পরে দিয়ে দিছে।
জানছে অনেক পয়সা খরচ করে যেটাই হোক, এই খালগা ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ মা বাপকে দেখানো মনের একটা খোরাক, এই খোরাকটা জোগাড় হয়ে দিয়ে দেব আল্লাহ রহমত, এর চেয়ে বড় জিনিস আর থাকতে পারে না।
এই ঘটনার।
সতর্কবার্তা তো অবশ্যই দেব। তারপরে এই যে দালাল চক্কর, এই চক্রটার সম্বন্ধে সরকারের কঠোর যদি একটা ব্যবস্থা নিত, তাহলে এইরকম মৃত্যু হবে সবারই, এইরকম ভাই জানি আল্লাহ জানি কারোর মৃত্যু দেয়।
তাই আমি একটু দেখো বাবা, মুখ দেখো না, না আমি দেখো না, না আমি একটু দেখো, মুখ দেখো, মুখ না দেখলে আমি কত কষ্ট।